এতক্ষণ পর্যন্ত আমরা ক্রয় ফেরত, ক্রয় এবং বিক্রয় জাবেদা করলাম। এখন যেটা করব সেটা হচ্ছে বিক্রয় ফেরত জাবেদা। তোমরা তোমরা যদি এখনো পর্যন্ত বেসিক ক্লাস জাবেদার বেসিক ক্লাস এবং হচ্ছে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা এগুলোর ক্লাস না করে থাকো, অবশ্যই তোমরা এগুলো করে নিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে সবগুলো লিঙ্ক দিয়ে দিব, অথবা তোমরা আমার চ্যানেলে গেলে সবগুলো দেখতে পাবা। এখন বিক্রয় ফেরত জাবেদা করার জন্য আমাদের অবশ্যই একটা ম্যাথ লাগবে। আমরা ম্যাথটা রেডি করে রাখছি আগে থেকে, সেটা হচ্ছে এরকম। তোমরা অবশ্যই আগের ক্লাসগুলো করলে এটা বুঝতেছো বা এটার সাথে পরিচিত। এখন এই ম্যাথের মধ্যে আমাদেরকে ফার্স্টে বের করতে হবে বিক্রয় ফেরত লেনদেন কোনগুলো আছে, অর্থাৎ বিক্রয় ফেরতের সাথে রিলেটেড লেনদেন কোনগুলো আছে। অবশ্য মাথায় রাখবা, বিক্রয় ফেরত আমরা সেগুলাই যখন যেগুলো আমরা বাকিতে বিক্রি করছি, অর্থাৎ বাকিতে বিক্রি করে যেগুলো ফেরত আসে, বাকিতে বিক্রয় বাকিতে বিক্রয় করে যখন ফেরত আসবে আমরা সেগুলাই কিন্তু বিক্রয় ফেরত জাবেদায় লিখবো। নগদেরগুলোর জন্য আমার এখানে কোনো খালি বা স্থান বা কলাম থাকে না, সো আমরা বাকিতেই যে বিক্রয় সেটাই আমরা আপাতত লিখবো। তোমাদের এটা এই ধরনের সিচুয়েশন হয়তো ফেস করতে হবে না, বাট এটা জেনে রাখলা আর কি। এক্সকিউজ মি। এখন আমাদেরকে এখানে যদি আমরা এক্সকিউজ মি আমরা যদি বাকিতে বিক্রয় সেগুলো একটু বের করার চেষ্টা করি, সরি বাকিতে বিক্রয় ফেরত, অর্থাৎ বাকিতে বিক্রয় করছিল এবং ওগুলো ফেরত আসছে, সেরকম যদি একটু বের করার চেষ্টা করি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রথমে ক্রয় আসে, এটা আসবে না, বিক্রয় আসবে না, পণ্য ফেরত প্রদান, প্রদান মানে হচ্ছে ক্রয় ফেরত, তুমি ক্রয় করে বেসিক্যালি ফেরত দিতে পারবা, এটা তো নগদ পণ্য ক্রয়, এটা আসবে না। তারপর আঠারো তারিখে একটু যদি দেখো ফেরত আসলো, ফেরত আসলো মানে হচ্ছে তুমি ফার্স্টে বিক্রি করে ফেলছিলা, বিক্রি করে এখন ফেরত আসছে রহিমের কাছ থেকে, তাহলে রহিমের কাছে ও অবশ্যই বাকিতে বিক্রি করছিল যে আট তারিখেরটা, তাহলে এখন ফেরত আসলে ক্রেডিট নোট নম্বর দেওয়া আছে একশো দুই, সুতরাং আমরা এটা লিখে ফেলবো। ক্রেডিট নোট নম্বর দেওয়া থাকলেই হয়েছে যে এটা অবশ্য বাকিতে বিক্রয় সে কারণে। এখন রহিমের কাছ থেকে পাঁচ প্যাকেট পণ্য ফেরত আসলো, এখন পাঁচ প্যাকেট পণ্যের দাম কত সেটা বোঝার আগে আমরা আগে ঘরটা একটু দেখি বিক্রয় ফেরত জাবেদা কীরকম হয়। বিক্রয় ফেরত, আচ্ছা এখান থেকে আমরা জনাব তুষারের নামটা অবশ্যই রাখতে হবে এখানে, যেহেতু প্রতিষ্ঠানের নাম এটা ফার্স্টে রাখতে হবে। তাহলে এখন বিক্রয় ফেরত জাবেদা করার জন্য আমাদের যে ছকটা করতে হয়, ছকের মধ্যে ফার্স্ট আমাকে দেখতে হবে বিক্রয় ফেরত জাবেদা এটা অ্যাকচুয়াল জাবেদা কীরকম হয়। যেহেতু বিক্রয় করলে হচ্ছে ক্রেডিট, বিক্রয় করলে আমরা বলি কি ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট হয়। এখন ফেরত দিলে কি হবে, বিক্রয় হিসাব বিক্রয় ফেরত হিসাব ডেবিট হবে, মানে বিক্রয় বিক্রয় ফেরতের উল্টা সেরকম আর কি। বিক্রয় করলে ক্রেডিট হয়, এখন বিক্রয় ফেরত আসলে ডেবিট হবে, উল্টা বিষয়, এটা মাথায় রাখবে আর কি। বিক্রয় ফেরত ডেবিট। এখন বিক্রয় ফেরত করলে কি হয়, তোমার প্রাপ্য হিসাব কমে যায়। তুমি যখন বিক্রি করছিলা তোমার প্রাপ্য হিসাব বাড়ছিল, তোমার তুমি মানুষের কাছ থেকে টাকা পাইতা, এখন ও ফেরত দিয়ে দিচ্ছে, তাহলে তুমি মানুষের কাছ থেকে আর টাকা পাবা না। সে কারণে আমরা প্রাপ্য হিসাবকে কি করব, ক্রেডিট করব, প্রাপ্য হিসাব ক্রেডিট। তাহলে বিক্রয় ফেরত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। এই জিনিসটা আমরা টাকার কলামে লিখে দিব এখানে বিক্রয় ফেরত, আচ্ছা বিক্রয় বলছি মনে হয়, এটা বিক্রয় ফেরত হবে, বিক্রয় ফেরত হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। তারপর আমরা প্রথমে তারিখ লিখব, হিসাবের নাম লিখব, তারপর হচ্ছে আমরা এখানে কি লিখব, শর্ত লিখব। এখন আমরা যখন বিক্রয় ফেরত পাবো, যখন বিক্রয় ফেরত আসে আমাদের একটা নোট প্রস্তুত করতে হয়, সেটাকে আমরা বলি ক্রেডিট নোট। সেই জিনিসটা এখানে লিখব। ক্রয় ফেরতের ক্ষেত্রে সেটা হচ্ছে ডেবিট নোট, আর বিক্রয় ফেরতের ক্ষেত্রে সেটা হচ্ছে ক্রেডিট নোট। ক্রেডিট নোট নম্বরটা আমার এখানে লিখতে হবে, জাস্ট এটা রেফারেন্সের জন্য আর কি, সূত্র যদি থাকে আমরা সেগুলো লিখব। এখন আমরা এখানে বিক্রয় ফেরত একটা পেলাম যে আঠারো তারিখ, আর কোনো বিক্রয় ফেরত আছে কিনা দেখি, যে এখান থেকে আমরা একটা পেলাম আঠারো তারিখ বিক্রয় ফেরত। তারপরে এটা হচ্ছে ক্রয়, এটা আসবে না। এরপর হচ্ছে ধারে বিক্রয়, এটা আসবে না। পণ্য ফেরত আসলে যেখানে তিরিশ তারিখ একটা আছে যেটা পণ্য ফেরত আসলো দুই দুই প্যাকেট আলিমের কাছ থেকে, আমরা সেটা বের করব, বের করে অ্যামাউন্টগুলো বসাবো। তাহলে আমরা দুইটা পেলাম, একটা আঠারো তারিখ আর একটা তিরিশ তারিখ। এই বিষয়টা লেখার জন্য আমাকে প্রথমে এখানে দুই হাজার বিশ লিখতে হবে। দুই হাজার বিশ এখানে দেওয়া ছিল জুলাই, জুলাই প্রথমে কত আঠারো তারিখ। এটা কার কাছ থেকে পণ্য ফেরত আসছিল? এটা হচ্ছে রহিমের কাছ থেকে। তাহলে রহিম হিসাব আমি লিখব, ঠিক আছে, মানে রহিমের কাছ থেকে পণ্য ফেরত আসছিল, তাহলে রহিমের হিসাবটা কমে যাবে, সেজন্য রহিম হিসাব আমরা এখানে লিখলাম। এখন এখন আমরা যদি একটু খেয়াল করি, পাঁচ প্যাকেট পণ্য ফেরত আসছে, তাহলে পাঁচ প্যাকেট পণ্য মানে কত টাকা সেটা আমাকে বের করার জন্য রহিমকে আমি কত টাকা করে বিক্রি করছিলাম সেটা দেখতে হবে। তাহলে রহিমকে আমি বিক্রি করছিলাম জুলাইয়ের আট তারিখ, কত টাকা করে? একশো বিশ প্যাকেট পণ্য বিক্রি করছিলাম এক লক্ষ বিশ হাজার টাকায়। তাহলে একশো বিশ প্যাকেট পণ্য বিক্রি করছিলাম এক লক্ষ বিশ হাজার টাকায়, তাহলে এক প্যাকেট পণ্যের দাম কত হবে? অবশ্যই একশো বিশকে এক লক্ষ বিশ হাজারকে একশো বিশ দিয়ে ভাগ করতে হবে, তার মানে হচ্ছে এক হাজার টাকা। অর্থাৎ একটা পণ্য আমি ওকে এক হাজার টাকায় বিক্রি করছিলাম, এখন ফেরত দিছে কত? পাঁচ প্যাকেট পণ্য। তাহলে পাঁচ প্যাকেট পণ্যের দাম এক হাজার ইন্টু পাঁচ, এটা সিম্পলি তুমি আসলে বুঝতে পারছো যে পাঁচ হাজার টাকা হচ্ছে আমার টোটাল পণ্যের দাম। কিন্তু কিন্তু রহিমকে যখন আমি বিক্রি করছিলাম তখন কিন্তু আমি পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছিলাম, সুতরাং আমার ওই পাঁচ হাজার টাকা থেকে আমার কিন্তু পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টটা অবশ্যই কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে পাঁচ পার্সেন্ট কত হবে? পাঁচ হাজারের পাঁচ হাজার ইন্টু পাঁচ পার্সেন্ট, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, দুশো পঞ্চাশ টাকা হচ্ছে আমার ডিসকাউন্ট। তাহলে ডিসকাউন্টটা যদি আমি বাদ দিই চার হাজার সাতশো পঞ্চাশ টাকা, চার হাজার সাতশো পঞ্চাশ টাকা আমার হচ্ছে রহিমের কাছ থেকে কমে যাবে, রহিম আমাকে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা দিবে না। সে কারণে আমরা রহিম হিসাব লিখলাম। রহিম হিসাব লিখে এখানে লিখবো চার হাজার সাতশো পঞ্চাশ। আচ্ছা, তোমরা এখানে একটু জিনিস লিখতে পারো, হিসাবের নাম না লিখে অনেক সময় এখানে দেখা যাচ্ছে কি রহিম যেহেতু প্রাপ্য হিসাব, এখানে ক্রেডিট হিসাব খাত লিখে, ক্রেডিট হিসাব খাত এভাবে লিখে, অনেক জায়গায় ডেবিট হিসাব খাত লিখে যেখানে ডেবিট হিসাবের নাম হয়, তো সমস্যা নাই, হিসাবের নাম লিখলে হয়ে যায়। তবে তোমরা ওটাও খেয়াল রাখতে পারো যে ডেবিট হিসাব খাত, ক্রেডিট হিসাব খাত এগুলোও লেখা যায়। তো এখন আমরা একটা লিখে ফেললাম, আর একটা এখানে ক্রেডিট নোট নাম্বার আছে একশো দুই, একশো দুই ক্রেডিট নোট নাম্বার লিখে ফেললাম, শেষ। এখন আরেকটা তিরিশ তারিখের একটা আছে মনে হয়, যে আলিমের কাছ থেকে দুই প্যাকেট পণ্য ফেরত আসলো, এক প্রতি প্যাকেট এক হাজার টাকা করে। আমাকে বলেই দেওয়া আছে প্রতি প্যাকেট এক হাজার টাকা করে দুই প্যাকেট পণ্য, তাহলে টোটাল কত হবে? দুই ইন্টু এক হাজার সমান দুই হাজার টাকা। কিন্তু আমাকে খেয়াল করতে হবে কোনো ডিসকাউন্ট দিছিলাম কিনা আলিমকে। আমি যদি আলিমের হিসাবটা দেখি, আলিমকে কখন বিক্রি করছিলাম, আচ্ছা ও তো পঁচিশ তারিখ বিক্রি করছে, হ্যাঁ পঁচিশ তারিখ বিক্রি করছি, কিন্তু ওখানে কোনো ডিসকাউন্টের কথাবার্তা নাই। তুমি যদি পঁচিশ তারিখ দেখো এখানে ওকে কোনো ডিসকাউন্ট দেওয়া হয় নাই, তাহলে আমি ডিসকাউন্ট বাদ দিব না, সরাসরি দুই হাজার টাকা আলিমের নাম থেকে কেটে দিব। সেটা হচ্ছে জুলাই তিরিশ তারিখ আলিম হিসাব কত টাকা? দুই হাজার টাকা। এখানে কি কোনো ক্রেডিট নাম্বার ছিল? ক্রেডিট নোট নাম্বার ছিল, ক্রেডিট নোট নাম্বার একশো তিন, তাহলে আমি এখানে একশো তিন লিখে দিব। আবার এটা করিও না যে ক্রেডিট নম্বরগুলো একশো দুই এবং একশো তিন এটা যোগ করে দিও না, দেখিয়ে শুধু টাকার অ্যামাউন্টটা যোগ করলে হবে। এই দুটো যোগ করলে আমরা পাবো ছয় হাজার সাতশো পঞ্চাশ। শেষ, আমরা এটা ক্লোজ করে দেব। এই হচ্ছে তোমার বিক্রয় ফেরত জাবেদা। আশা করি বুঝতে পারছো। যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্টে জানাবা। Bye bye.